আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের ভাই মোহেব্বুল্লাহ হুসাইনি, হরিণখোলা দরবার শরীফ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা ভালোবাসা দেশবাসী রাজ্যবাসীকে। প্রথমেই বলবো, এই ঈদে আপনার করণীয় কি, বর্জনীয় কি। ঈদের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে আপনি চুল এবং নখ কাটবেন না, এটা অত্যন্ত সওয়াবের কাজ, কোরবানির দাতা হন বা নাই হন। 2 নাম্বার হলো, আপনি এই 10 রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাজরের 1-2 নাম্বার আয়াতে শপথ গ্রহণ করেছেন এই 10 রাত্রির। তাই এই 10 দিন আপনি বেশি বেশি করে নফল ইবাদত, নফল কাজ, ভালো কাজ, ইবাদত, কোরআন তেলাওয়াত, দান খায়রাত, সাদকা বেশি বেশি করবেন, নামাজ ইবাদত বন্দি করবেন। 3 নাম্বার হলো, আপনি অবশ্যই কোরবানি দাতা হলে কোরবানি করবেন, এটা আপনার জন্য ওয়াজিব। 3 নাম্বার। 4 নাম্বার হলো, আপনি তাকবীরে তাশরিক পড়তে থাকবেন 9 জিলহাজ থেকে 13 তারিখ পর্যন্ত, অর্থাৎ আরাফার দিন যেদিনে যেদিনে ঈদ হয় আমাদের, তার আগের দিনের ফজরের নামাজের পর থেকে, ফজরের ফরজ নামাজের পর থেকে 13 তারিখ আসরের নামাজের ফরজ নামাজ পর পর্যন্ত তাকবীরে তাশরিক পুরুষদের জন্য জোরে পড়তে হবে, মহিলাদের জন্য আস্তে পড়তে হবে। আর 4 নাম্বার হলো, আপনি আরাফার দিন যেটা, অর্থাৎ আমাদের ঈদের আগের দিন, এখানে 9 তারিখ যেটা 9 জিলহাজ, সেই দিনে আপনি রোজা রাখবেন। রোজা রাখলে আবু দাউদ শরীফ এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, পূর্বের এক বছরের গোনা পরের এক বছরের গোনা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে থাকেন। এই কাজগুলো আপনি করুন, সংক্ষেপে বললাম।